এটি সেই সবচেয়ে সাহসী প্রতিবেদক যাকে আমি কখনো দেখিনি। তিনি আতঙ্কের মধ্যে একটি সাক্ষাৎকার নিচ্ছিলেন, কারণ তার পেছনে দাঁড়ানো জলদস্যুরা বন্দুক তাক করে তাকে পর্যবেক্ষণ করছিল। তিনি যদি সামান্য কিছু ভুল বলতেন, তবে মুহূর্তেই তাকে হত্যা করা হতো। এটি কোনো সিনেমা নয়, বরং বাস্তব ঘটনা, যা ঘটেছিল আফ্রিকার নাইজেরিয়ায়। একজন ফরাসি সাংবাদিক নিজের জীবনবাজি রেখে নাইজেরিয়ার এক জলদস্যু দলের মধ্যে প্রবেশ করেন এবং তাদের কার্যকলাপের মূল্যবান ফুটেজ ধারণ করেন। AK-47 rifle, rocket launcher এবং দ্রুতগতির নৌকার সাহায্যে এই নাইজেরিয়ান জলদস্যুরা প্রায়ই স্থানীয় তেল প্ল্যাটফর্মে হামলা চালায়, বিদেশিদের অপহরণ করে এবং মুক্তিপণ আদায় করে বছরে লক্ষ লক্ষ ডলার আয় করে। নাইজেরিয়া আফ্রিকার সবচেয়ে বড় তেল উৎপাদনকারী এবং রপ্তানিকারক দেশ, যাকে বলা হয় কালো সোনার দেশ। এর সমৃদ্ধ সম্পদ ইউরোপ ও আমেরিকার বহু উন্নত দেশে নজর কাড়ে। বিশ্বের বড় বড় জ্বালানি কোম্পানিগুলোর শাখা এখানে আছে, যেখানে হাজার হাজার বিদেশি কাজ করেন। আর এই বিদেশিদের ওপরই চোখ রাখে স্থানীয় জলদস্যুরা। স্থানীয়দের বিশ্বাস, বিদেশি কোম্পানিগুলো স্থানীয় নেতাদের সঙ্গে হাত মিলিয়ে তাদের জমি থেকে তেল লুট করছে। তাই তারা মনে করে বিদেশিদের লুট করা অন্যায় নয়। এভাবেই অনেক স্থানীয় বুঝে যায় যে এভাবে টাকা পয়সা রোজগার করা খুব সহজ। ফলে এখন নাইজার ডেল্টা অঞ্চলে ডজন খানেক জলদস্যু দল গড়ে উঠেছে, যারা তেল শিল্পের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এই জলদস্যুদের টাকা দেওয়া পর্যন্ত বিপজ্জনক, তাদের রাগালে মুহূর্তেই হত্যা করতে দ্বিধা করে না। প্রশ্ন হল, নাইজেরিয়ার সামরিক বাহিনী কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয় না, আর স্থানীয় মানুষ কেন এমন ঝুঁকিপূর্ণ পথে যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে ফরাসি সাংবাদিকটি নিজের জীবন বিপন্ন করে নাইজার ডেল্টা এলাকায় প্রবেশ করেন। তিনি কয়েকজন জলদস্যু নেতার সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু ইউরোপীয় বা আমেরিকান নাগরিক হওয়ায় তিনি সবসময়ই জলদস্যুদের জন্য অপহরণের প্রিয় লক্ষ্য। ফলে তাকে রক্ষা করতে তিনজন সশস্ত্র দেহরক্ষী রাখতে হয়। মাসের পর মাস যোগাযোগের পর অবশেষে দুটি জলদস্যু দল সাক্ষাৎকারে রাজি হয়। তবে শর্ত ছিল তাকে একাই যেতে হবে, কোনো দেহরক্ষী ছাড়া। প্রায় 2 ঘণ্টা নদীপথে বিপজ্জনক যাত্রা শেষে তিনি প্রথম দলের সঙ্গে দেখা করেন। তাদের অভ্যর্থনা ছিল এক সারি AK-47 রাইফেলের মুখে। দলনেতা জানালেন, গত বছর তিনি 15টি অভিযান চালিয়ে প্রায় $1 লক্ষ আয় করেছেন। মুক্তিপণের পরিমাণ নির্ভর করে জাহাজের মূল্যের ওপর। যখন প্রতিবেদক জিজ্ঞেস করলেন তারা জিম্মিদের কেমনভাবে আচরণ করে, তখন নেতা হঠাৎ সাক্ষাৎকার শেষ করে চলে যান। কয়েক সপ্তাহ পর প্রতিবেদক দ্বিতীয় জলদস্যু দলের কাছে গেলেন, কিন্তু তারা সাক্ষাৎকার দিতে অস্বীকার করে দ্রুত জঙ্গলে অদৃশ্য হয়ে যায়। এতে প্রতিবেদক অত্যন্ত হতাশ হন, কারণ তিনি মাসের পর মাসের প্রচেষ্টা ও খরচ করে এই সাক্ষাৎকারের ব্যবস্থা করেছিলেন। তবে সৌভাগ্যবশত তার নাইজেরিয়ায় কিছু সংযোগ ছিল এক মাস পরে এক সূত্র থেকে তিনি আরেক জলদস্যু নেতার খবর পান। এবার তিনি কোনো পূর্ব নির্ধারিত সাক্ষাৎ ছাড়াই সরাসরি জলদস্যুদের আস্তানায় যান। সেখানে পৌঁছেই এক ডজন বন্দুকধারী তার দিকে অস্ত্র তাক করে। তিনি নার্ভাস হয়ে ভুল কিছু বলে ফেলেন, যা তার প্রাণহানির ঝুঁকি তৈরি করে। কিন্তু পরে যখন জলদস্যুরা তার উদ্দেশ্য বুঝতে পারে, তাদের নেতা, যার নাম ডার্ক লর্ড, সাক্ষাৎকার দিতে রাজি হন। ভেতরে ঢোকার আগে তারা প্রতিবেদকের ওপর এক ধরনের ককটেল ঢেলে দেয়, যা তারা বিশ্বাস করে অশুভ শক্তি দূর করে। ডার্ক লর্ড জানান, তার দলে ৪৫ জন সদস্য আছে। তারা সাধারণত রাতে নৌকায় করে জাহাজের কাছে পৌঁছে সরাসরি ককপিটে হামলা চালায়। প্রতিরক্ষা কর্মী পেলে সঙ্গে সঙ্গে হত্যা করে, তারপর টাকার মালামাল লুট করে এবং জিম্মি নেয়। তিনি বলেন, ইউরোপীয় ও আমেরিকানদেরই বেশি পছন্দ করেন, কারণ ভারতীয় বা ফিলিপিনোদের পরিবার মুক্তিপণ দিতে তত টাকা দিতে পারে না। তার ৫ সন্তান, যার মধ্যে ২ জন বিশ্ববিদ্যালয়ে পড়ে। তিনি বলেন, আমি খারাপ কাজ করি জানি, কিন্তু আমি পরিবারকে ভালো রাখি। টিকতে হলে জলদস্যু হয়েই থাকতে হয়। একবার এক মালবাহী জাহাজে হামলা চালিয়ে ১৬ জন নাবিককে বন্দী করা হয়। দীর্ঘ আলোচনার পর মুক্তিপণ পরিশোধে তাদের ছাড়া হয়, কিন্তু ততদিনে ৫ জন বন্দী মারা গেছে। এই জলদস্যুতা তেল কোম্পানিগুলোর জন্য এক দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। তারা নিরাপত্তার জন্য প্রতি মাসে মিলিয়ন ডলার ব্যয় করে। একটি প্ল্যাটফর্মে ১৬০ জন বিদেশি কাজ করছে, যাদের পাহারায় আছে দুটি নৌবাহিনীর জাহাজ ও ২০ জন সৈন্য। তবুও প্রতি সপ্তাহে ২ থেকে ৩ বার জলদস্যুদের আক্রমণ হয়। যদিও নাইজেরিয়া তেল সমৃদ্ধ, সাধারণ মানুষের জীবনে কোনো উন্নতি হয়নি। তেল লিকেজে তাদের মাছ ধরার জায়গা ধ্বংস হয়েছে, পানীয় জল দূষিত, চিকিৎসা ব্যবস্থা নেই। ৭০% মানুষ দিনে $১-এর কমে বাঁচে এবং গড় আয়ু মাত্র ৪৭ বছর। গ্রামগুলোর কাছেই বড় বড় তেল কারখানা, কিন্তু সেখানে স্থানীয় কেউ কাজ পায় না। এমনকি বিশ্ববিদ্যালয়ের পাশ করেও অনেকে বেকার। তাই কেউ কেউ জলদস্যু হয়, কারণ একটিমাত্র বন্দুকেই লাখ লাখ টাকা রোজগার সম্ভব। অন্যদিকে কেউ কেউ তেল চুরি করে চোরাইভাবে রিফাইন করে পার্শ্ববর্তী দেশে পাচার করে। ম্যানগ্রোভ অরণ্যে শত শত অবৈধ রিফাইনারি স্থাপনা আছে। তারা শেলের পাইপলাইন কেটে তেল চুরি করে, তারপর প্রাথমিক প্রযুক্তিতে তা পেট্রোলে রূপান্তর করে। এই কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সামান্য ভুলেই গ্যাস বিস্ফোরণে মৃত্যু হতে পারে। নাইজেরিয়ার সেনাবাহিনী এসব দেখেও চোখ বন্ধ রাখে, কারণ দুর্নীতি এত গভীরে পৌঁছেছে যে সরকারি কর্মকর্তারাও এর মুনাফার অংশীদার। এই পুরো কালোবাজারি চক্র এত শক্তিশালী যে জলদস্যু ব্যবসায়ী এবং সরকারি কর্মকর্তারা সবাই কোনো না কোনোভাবে এতে জড়িত। কিন্তু সরকারি আশ্রয় থাকলেও জলদস্যুদের জীবন এখনও বিপজ্জনক, যে কোনো মুহূর্তে মৃত্যু অনিবার্য। এক কুখ্যাত জলদস্যু নেতা, যিনি বহু হত্যাকাণ্ডের জন্য পরিচিত, দাবি করেছিলেন যে তিনি জনগণের জন্য লড়ছেন এবং কখনো মরবেন না। কিন্তু সাক্ষাৎকারের মাত্র 10 দিন পরই এক হামলায় তার মৃত্যু হয়। তবে তার মৃত্যুতে নাইজেরিয়ার জলদস্যুতা একটুও কমেনি, বরং দেশ জুড়ে দুর্নীতি ও প্রশাসনিক দুর্বলতার কারণে জলদস্যুতার প্রভাব আরও বেড়েই চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে দেখি এই বিশ্বের আরও অজানা তথ্য। আবার দেখা হবে পরের ভিডিওতে।